সাম্প্রতিক কূটনৈতিক চালচুনিতে পাকিস্তান একের পর এক সমাজ ও রাজনৈতিক বন্ধুকে টানছে নিজের দিকে। রাশিয়া, চীন, এমনকি সৌদি আরবকে সামনে রেখে নয়া যোগাযোগ গড়ে তুলেছে ইসলামাবাদ। এই কৌশল কি শুধু প্রতিরক্ষা বাড়ানোর প্রয়াস, নাকি শক্তি প্রক্ষিপ্ত করে বন্ধু দেশগুলোর মধ্যকার ভারসাম্য বদলে যাওয়ার পরিকল্পনা? গত সপ্তাহে উঠে এসেছে একটি খবর, যুক্তরাষ্ট্র আগে অনুপস্থিত হলেও এবার পাক বায়ুসেনার জন্য AIM-120 AMRAAM ধাঁচের এয়ার টু এয়ার ক্ষেপণাস্ত্র সরবরাহের সম্ভাবনা রয়েছে। এই ধরনের প্রতিরক্ষা সামগ্রী ব্যবহারে মাঝ আকাশীয় লড়াইয়ে পাকিস্তানকে পাওয়া যেতে পারে নতুনভাবে, নতুন সুবিধায়, এবং সেটা নয়াদিল্লির জন্য স্বভাবতই বড় উদ্বেগের বিষয়। একই সময়ে রাশিয়া চীনের প্রযুক্তি সহযোগিতাও চলছে। রাশিয়ার ইঞ্জিন কিংবা যৌথ উদ্যোগে তৈরি যুদ্ধবিমান, এসবের সমন্বয় ইসলামাবাদ কৌশলে তার সামরিক সক্ষমতা বহুগুণ বাড়াচ্ছে। অর্থাৎ একদিকে আমেরিকার আধুনিক ক্ষেপণাস্ত্র, অন্যদিকে রুশ চাইনিজ জ্বালানি ও নির্মাণ সহায়তা। এই দ্বিধা বিভক্তি আন্তর্জাতিক মঞ্চে নতুন সংঘাতের সূত্রপাত ঘটাতে পারে। পাশাপাশি সৌদি আরবের সঙ্গে সাম্প্রতিক কৌশলগত ও পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি, যেখানে তৃতীয় পক্ষের আক্রমণকে যুদ্ধ হিসেবে দেখা হবে, তা নিয়ে পশ্চিম এশিয়ায় নতুন জ্যোতির্ময় সৃষ্টি হয়েছে। এমন একটি ধাঁচের দল বেঁধে নিলে অঞ্চলভিত্তিক অবস্থানগুলোতে তাৎক্ষণিক প্রভাব পড়বে। কূটনীতিকরা বলছেন, ইসলামাবাদ যে কৌশল অবলম্বন করে চলেছে তা একটি বহু পর্যায়ের পরিকল্পনা। তবে এক্ষেত্রে মনে রাখার বিষয়, ক্ষেপণাস্ত্র বা চুক্তি যতই শক্তি যোগাক, ব্যবহার বা নিয়ন্ত্রণের শর্ত, রাজনৈতিক প্রত্যাশা ও আর্থিক বাধ্যবাধকতাও সমানভাবে কার্যকর হবে। অতীতেও দেখা গেছে, অস্ত্র সরবরাহ সবসময় ফলদায়ক কৌশল নয়। ইতিহাসও স্মরণ করায় অস্ত্র বাণিজ্য নিরিখে গতিসূত্রে ভুল অনুমান কখনো বড় প্রতিকূলতা ডেকে আনে। নিয়োজিত বিশ্লেষকদের প্রশ্ন, ভারত এই পরিস্থিতিতে কিভাবে স্থিতি রক্ষা করবে? কূটনীতি, কৌশলগত ব্যালেন্স এবং আন্তর্জাতিক সহযোগিতা, তিনটি ক্ষেত্রেই নয়াদিল্লির জন্য দ্রুত কিন্তু সাবলীল সিদ্ধান্ত জরুরি। ইতিহাসও স্মরণ করায় অস্ত্র বাণিজ্য নিরিখে গতিসূত্রে ভুল অনুমান কখনো বড় প্রতিকূলতা ডেকে আনে। 1965 ও 1971 সালের অভিজ্ঞতা এক ধরনের সতর্কবার্তাই ধরা হয়। শেষ প্রশ্ন, এই নতুন সামরিক ও কূটনৈতিক চাল দক্ষিণ এশিয়ার ভবিষ্যৎ কি আগের মতোই থাকবে, নাকি বদলে যাবে ক্ষমতার মানচিত্র? উপমা রায়, Sonali News, ঢাকা।